সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনি নতুন একটি টেলিগ্রাম চ্যানেল খুলবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। তো টেলিগ্রাম চ্যানেল খোলার জন্য প্রথমে চলে যাবেন টেলিগ্রাম অ্যাপে। অ্যাপে আসার পর এখানে নিচে দেখুন পেন্সিলের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে উপরে দেখুন নিউ চ্যানেল নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে দেখুন চ্যানেলের নাম দিতে বলছে। আপনি যে নামে টেলিগ্রাম চ্যানেল খুলতে চান এখানে সেই নামটা লিখে দিবেন। নাম লেখা হয়ে গেলে আপনার টেলিগ্রাম চ্যানেলের প্রোফাইল পিকচার সেট করার জন্য নামের সামনে যে ক্যামেরার মতো আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে tap to allow access to your gallery এখানে ক্লিক করবেন। তারপরে অ্যালাউ লিমিটেড অ্যাক্সেস এখানে ক্লিক করবেন। তাহলে আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে ফটোটি টেলিগ্রাম চ্যানেলের প্রোফাইলে দিতে চান সেটি সিলেক্ট করে দিবেন। তারপর ডান এই অপশনে ক্লিক করবেন, তাহলে সেটি এখানে দেখতে পারবেন। এটার উপরে ক্লিক করে নিচের টিক চিহ্নতে ক্লিক করবেন, তাহলে এখানে ফটোটি টেলিগ্রামের প্রোফাইল পিকচার হিসেবে সেট হয়ে যাবে। তারপর এখানে নিচে দেখুন ডিসক্রিপশন অপশন রয়েছে, আপনি এই চ্যানেলটি কেন খুলছেন সে বিষয়ে এখানে সংক্ষেপে লিখে দিবেন। তারপর উপরে যে টিক চিহ্ন অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন চ্যানেল টাইপ দেওয়া রয়েছে, পাবলিক চ্যানেল আর প্রাইভেট চ্যানেল। পাবলিক চ্যানেল হলে যে কেউ চাইলে আপনার চ্যানেলে যুক্ত হতে পারবে, আপনাকে ফলো করতে পারবে, আপনি যা কিছু পোস্ট করবেন তারা দেখতে পারবে। তাহলে আপনি পাবলিক চ্যানেল এই অপশনটা সিলেক্ট করে দিবেন। আর আপনি যদি প্রাইভেট চ্যানেল খুলতে চান তাহলে প্রাইভেট চ্যানেল এই অপশনটা সিলেক্ট করে দিবেন। তাহলে সাথে সাথে আপনার প্রাইভেট চ্যানেলের লিঙ্ক দিয়ে দিবে। এই লিঙ্ক যদি আপনি কাউকে পাঠান তাহলে এই লিঙ্কে ক্লিক করে তারা আপনার চ্যানেলের সাথে যুক্ত হতে পারবে। তাছাড়া অন্য কোনো উপায়ে কেউ চাইলে আপনার প্রাইভেট চ্যানেলে যুক্ত হতে পারবে না। তো আমি পাবলিক চ্যানেল খুলবো, তাই পাবলিক চ্যানেল সিলেক্ট করে দিলাম। তারপর এখানে নিচে একটি পাবলিক লিঙ্ক তৈরি করে দিতে হবে। এটা আপনার চ্যানেলের নাম দিতে পারেন। নাম দিলে যদি এরকম রেড অপশন আসে তাহলে আপনি নামের সামনে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। তারপর উপরে যে টিক চিহ্ন অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে আপনার কন্ট্যাক্ট লিস্টে যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে তাদেরকে এখানে দেখতে পারবেন। আপনি যাদেরকে আপনার চ্যানেলে যুক্ত করার জন্য ইনভাইট করতে চান তাদেরকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর নিচে অ্যারো চিহ্ন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন আমাদের চ্যানেল কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আপনি যদি এখানে কোনো কিছু পোস্ট করেন তাহলে যারা আপনাকে ফলো করে রেখেছে তারা কিন্তু সবাই দেখতে পারবে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি একটি নতুন টেলিগ্রাম চ্যানেল খুলতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।